আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে একটু সময় পেলাম, তো আজকে সেই জন্য অফিসিয়াল সময়ের ফাঁকে একটু মনে করলাম যে একটু ভিডিও দেওয়া মানে করা প্রয়োজন, বা ভিডিওটা করার জন্য একটা প্রিপারেশন নিয়েছিলাম। তো আমার অফিসের বস আমার জন্য একটা অফিসিয়াল কাজের জন্য একটা ল্যাপটপ নিয়ে আসছে। আর ল্যাপটপটা খুবই স্মার্ট এবং আমার একটা আছে, তারপরে উনি একটা নিয়ে আসছে, এটা ব্যবহার করে খুব মজা পাচ্ছি। ইনশাল্লাহ অফিসিয়াল কাজ সহ আর অন্য অন্য কাজও এখানে আমি করছি পাশাপাশি। তো আপনারা সবাইকে সবার সুস্থতা এবং শুভকামনা জানিয়ে আজকে আমি কিছু কথা বা কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি আসলে দুইটা জব করি, জবের পাশাপাশি আমি একজন ফ্রিল্যান্সার, পার্ট টাইম ফ্রিল্যান্সার, আমি ফুল টাইম ফ্রিল্যান্সার না। তো এই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করছি। তো আসলে ফ্রিল্যান্সার বা অনলাইন ভিত্তিক কাজগুলা আমাদের প্রথমে শিখতে হবে। শিখে তারপরে হচ্ছে আমাদের বিষয়টা সম্পর্কে একটা ভালো একটা ধারণা নিতে হবে। তারপরে হচ্ছে আমরা সেখানে কাজ করব বা আমরা কাজের দিকে এগিয়ে এগিয়ে যাব। তো এই কাজটা আসলে একদিন দুই দিন বা এক মাস দুই মাস তিন মাসে খুব এক্সপার্ট হওয়া বা কাজটা করা খুবই ইজি এরকম না। তো আপনাকে একটা লক্ষ্য নির্ধারণ করে প্রতিদিন একটি নির্দিষ্ট সময় দিয়ে আপনাকে সেই কাজটা করতে হবে এবং কি শিখতে হবে। এখানে আপনার ধৈর্য, শ্রম এবং আপনার দক্ষতা, এই তিনটা জিনিস আপনার প্রয়োজন। তো খুব কম সময়ে খুব বেশি পরিমাণ টাকা ইনকাম করা যায় এই ধরনের কিছু কথা বা গুজব আমাদের মধ্যে প্রচলিত আছে। তো সেগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আসলে এরকম কোনো ওয়ে নাই যে এক মাস দুই মাস বা তিন মাসের মধ্যে আপনি কোটি টাকা ইনকাম করে ফেলবেন, এরকম কোনো ওয়ে নাই। তো ফ্রিল্যান্সিং করতে গেলে আপনাকে কিছু কাজের উপরে বা যে কোনো বিষয়ের উপরে আপনাকে দক্ষতা সম্পন্ন হতে হবে। আর এটা হচ্ছে আপনার পেসিভ ইনকাম, এই ইনকাম বন্ধ হবে না। আপনি যদি একবার ভালো করে কাজ শিখতে পারেন এবং ভালো করে কাজ শিখে তারপরে আপনি যদি আপনি ফ্রিল্যান্সার প্ল্যাটফর্মে কাজ করেন, এটা আপনার কখনো বন্ধ হবে না। আস্তে আস্তে আপনি ডে বাই ডে এটাকে একটা গ্রুপ অফ কোম্পানিতে আপনি পরিণত করতে পারবেন। এবং যারা ভালো করেছে বা যারা এই সেক্টর থেকে, হ্যাঁ, হাজার হাজার বাংলাদেশে এরকম অনেক ফ্রিল্যান্সার রয়েছে যারা গ্রুপ অফ কোম্পানি দাঁড় করিয়ে ফেলছে। তো চেষ্টা করলে মানুষ পারে না এই ধরনের, হ্যাঁ, আমরাও ইচ্ছা করলে পারি। আসলে আমাদের সময় শ্রম আমরা ওইভাবে দিতে চাই না বা আমাদের ধৈর্য কম, সেই জন্যই আমরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই।
তো আপনাদের যাদের অনলাইন ভিত্তিক ইনকাম করার ইচ্ছা বা চিন্তাধারা আছে, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা freelancing শিখেন, জানেন বা freelancing সম্পর্কে আপনারা কাজ শেখার একটা আগ্রহ আপনাদের মধ্যে যদি থাকে তো আপনারা কাজটা শিখতে পারবেন। তো আমি freelancing ডেটা এন্ট্রিতে কাজ করি, ডেটা এন্ট্রি অপারেটর প্রো। তো আমি অনেক আগে থেকেই কাজ করতেছি। তো কিছুদিন আমি একটু অসুস্থ ছিলাম, বিধায় কাজ অফ করে রাখছিলাম বা অসুস্থ থাকার কারণে আমি বেশি রাত্রে জাগতে পারি না, আমার একটু শারীরিক সমস্যা হয়েছিল বেশি রাত্রে জাগানোর ফলে। তো এখন আমি আবার স্টার্ট করছি, সবার নিকট দোয়া চাই এবং আপনাদের মধ্যে শেয়ার করতেছি যে কীভাবে আপনারাও freelancing করতে পারেন বা এই সেক্টরে আপনারা কীভাবে ভালো করতে পারেন। হ্যাঁ, তো আমি একটু আমার নিজের একটা অ্যাকাউন্ট আছে, আমি আজকে আবার আরেকটা না, গতকালকে মানে 2 দিন আমি আরেকটা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেছি। এটা আমার একজন পরিচিত, ওনার ভোটার আইডি কার্ড বা ওনার নাম্বার দিয়ে আমি এই অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেছি এবং এটা অ্যাভেলেবেল আছে সবসময়। এখানে কি কি কাজ দেখেন, আপনি যদি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে চান আপনার একটা জিমেইল লাগবে, আর হচ্ছে আপনার একটা voter ID card, original voter ID card এটি লাগবে। হ্যাঁ, তো সাইন আপ করে তারপরে এখানে দেখেন fiver প্রোফাইল। হ্যাঁ, প্রোফাইলে আপনার যে আপনি অ্যাভেলেবেল, যদি আপনি অ্যাভেলেবেল না থাকতে পারেন তো সেক্ষেত্রে এখানে অপশন আছে, আপনি যদি কোথাও যান তাহলে আপনি এটারও অপশন আছে যে আমি এখানে আমি এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত আমি থাকতে পারবো না। ইন্ট্রোডিউস ভিডিও, আপনি আপনার পরিচয় প্রকাশ করার জন্য বা এখানে আপনি ভিডিওর মাধ্যমে আপনি প্রকাশ করতে পারেন। আপনার পোর্টফোলিও হচ্ছে আপনার কাজের বিবরণ, অর্থাৎ আপনি এর আগে কোনো কাজ করে থাকলে এই প্রজেক্টের পোর্টফোলিও দিতে পারেন। আমি করেছি এই জন্য আমি দিয়েছি। তারপরে হচ্ছে আপনি fiver থেকে যদি কোনো ব্যাডেজ বা এগুলা স্ট্যান্ড আউট এগুলো যদি পেয়ে থাকেন তো সেই ক্ষেত্রে আপনি এটা এখানে দিবেন। হ্যাঁ, আর ডেসক্রিপশন, আপনি কি কাজের ডেসক্রিপশন বা আপনার সম্পর্কে ডেসক্রিপশন দিতে পারেন। এখানে কাজের ডেসক্রিপশন দেওয়াটা সবচেয়ে better. I am data entry operator pro with 10 years experience in my online and offline sector. আমি দুইভাবেই কাজ করি, অনলাইন করি পাশাপাশি অফলাইনেও করি। Beside I am Excel expert, content writing is my another favorite job. So if you need 100 trusted service you can message me. When the work is complete and fulfill demand, then I am talk to my voice. Language English, এখানে যেহেতু ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ, ইংলিশ দিয়ে দিবেন। টেস্ট is taken, আপনাকে একটা স্কিল টেস্ট দিতে হবে। হ্যাঁ, fiver স্কিল টেস্ট দিতে হয়। স্কিল টেস্ট দিয়ে আপনাকে উত্তীর্ণ হতে হবে। এখানে একটা 40 নাম্বারের জন্য পরীক্ষা হয় এবং 40 মিনিট সময় থাকে। তো সেই ক্ষেত্রে আপনার এই স্কিল টেস্টের জন্য সবাই একটা প্রিপারেশন নেবেন। আপনারা ইউটিউবে এই বিষয়ে অনেক তথ্য পাবেন বা ভিডিও পাবেন কীভাবে fiver অ্যাকাউন্ট ক্রিয়েট বা স্কিল টেস্ট কীভাবে দিতে হয় বা কী ধরনের প্রশ্ন আসে। এই জন্য আপনাদের একটা সফটওয়্যার লাগবে, এটার নাম হচ্ছে ব্রেইনলি। ব্রেইনলি একটা সফটওয়্যার দিয়ে আপনারা এখান থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন বা উত্তর পেয়ে যাবেন। আর সচরাচর আপনারা গুগলে এই ধরনের প্রশ্ন বা প্রশ্ন উত্তর এগুলো পাবেন না।
স্কিল দেখেন কি কি আছে, data entry, Excel spreadsheet, fast typing, copy paste work, image to Word, image to PDF, image to Excel, writing content ইত্যাদি এই ধরনের স্কিল আবার মানে অ্যাড করেছে। আরও আছে, তো সবগুলো অ্যাড করার আসলে সময় হয় নাই। শিক্ষাগত যোগ্যতা বা শিক্ষা, আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনি কী কী সার্টিফিকেট আছে এগুলো আপনি অ্যাড করতে পারেন। এগুলো অ্যাড করে আপনি আপনার প্রোফাইলটা তৈরি করতে পারেন। দেখেন আপনার তারপরে নেক্সট কাজ হচ্ছে গিগ তৈরি করা। আর fiver এর মেইন বিষয়টাই হচ্ছে এখানে গিগ তৈরির উপরে, সরি, গিগ তৈরি করা। তো গিগটা যদি আপনি সুন্দর করে তৈরি করতে পারেন, বা এখানে কিছু গিগ তৈরি করার কিছু নিয়ম আছে যে আপনার গিগটা কীভাবে র্যাঙ্ক করবে, ভালো অবস্থানে যাবে, ঠিক আছে, আপনার গিগ টাইটেলটা কেমন হবে, এই বিষয়ে আপনারা একটু গবেষণা করতে হবে বা এই বিষয়টা নিয়ে আপনাদের একটু স্টাডি করতে হবে। তাহলে আপনি ভালো একটা মানে একটা গিগ তৈরি করতে পারবেন এবং এটা প্রকাশ করার সাথে সাথে এটা ইন্টারন্যাশনাল মার্কেটে উন্মুক্ত হয়ে যাবে। আর এখানে হচ্ছে আপনার মেসেজ আসবে, আপনাকে যদি কোনো বায়ারে যে মেসেজ দেয় তবে এখানে আপনাকে মেসেজ দিবে যে আমার এই কাজের প্রয়োজন, আমি এই কাজটা আপনাকে দিয়ে করতে চাই। তারপরে আপনি কীভাবে বায়ারের সাথে কথা বলবেন, বায়ার করবেন, এগুলো আমরা নেক্সট পরের ভিডিওতে আমি আবার পাবলিশ করার চেষ্টা করব। দেখেন এখানে কি কি ক্যাটাগরিতে কাজ আছে, গ্রাফিক ডিজাইন, ঠিক আছে, অর্থাৎ অনেকেই এই বিষয়গুলো সম্পর্কে জানে না যে কি কি কাজ অ্যাভেলেবেল আছে। Graphic design, digital marketing, translation writing, video animation, music, audio, Fiverr logo maker, programming tips, data, business, personal growth and hobbies, photography, finance, Indian in project. আপনি দেখেন কতগুলো প্রজেক্ট আছে। আপনি যে কোনো একটা কাজের উপরে যদি আপনি দক্ষ হন তাহলে দেখেন ডেটাতে আমি ক্লিক দিলাম, ডেটাতে ক্লিক দিলে দেখেন ডেটা এন্ট্রি কতগুলো কাজ অ্যাভেলেবেল আছে। দেখেন data science ML, data science ML, machine learning, computer vision, NLP, deep learning, generative model, তারপর ডেটা কালেকশন। দেখেন data entry, data scraping, data typing, data formatting, data cleaning, data enrichment, data analysis, data visualization, data dashboard, এখানে ডেটা ম্যানেজমেন্ট, এখান থেকে দেখেন কতগুলা আছে, মানে কতগুলা কাজ অ্যাভেলেবেল আছে। তো এই যে কাজগুলো সবগুলোই কিন্তু fiver এ এখান থেকে কাজ করে মানুষ এখান থেকে হিউজ পরিমাণ টাকা ইনকাম করতেছে। তো সেই জন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে পরিশ্রমের মাধ্যমে কাজ করার চিন্তা ভাবনা রাখেন। কখনোই বিনা পরিশ্রমে খুব শর্ট সময়ে কোনো ভালো কিছু করা সম্ভব না, ঠিক আছে। আর কোনো শর্ট সময়ে কখনোই লাইফ উন্নতি করা সম্ভব না। আপনি যদি একটা পেসিভ ইনকাম করতে চান বা অনলাইন ভিত্তিক কাজ করতে চান, তো সেই ক্ষেত্রে আপনি এখান থেকে ভালো কিছু তথ্য জেনে বুঝে তারপরে হচ্ছে আপনি যেটা বুঝেন না সেটা নিয়ে আপনি কাজ না করাই বেটার। অর্থাৎ যে কোনো বিষয়ে আপনি স্টাডি করবেন, স্টাডি করে তারপরে সেই বিষয়ে আপনি কাজ করলে, আপনি যদি সেটা সম্পর্কে ভালো করে না জানেন তো সেখানে আপনি কাজ করলে সবচেয়ে বেশি পরিমাণ ক্ষতিগ্রস্ত আপনি হবেন। তো সবার সুস্থতা এবং শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি। সালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।